নাই। এই সব কেন ফেলাইবা, কেন শিখো, এইলে ভিজাইবা তোলা দি। দাদা এটাকে সিফি ধরে একটু হালকা করে ধরেন, একটা মিনিট, একটু ভিজলে নরম হয়ে যায়। এই দেখেন আসিলা কিভাবে পরে। আজকে আপনাদেরকে শিখাই দিই। ধরেন আসিলাটা ওনার এইখানে হয়েছে, এইভাবে তুলা দিয়ে ভিজাইবেন। ভিজাইবার পরে আমি যেভাবে তুলবো আপনি এইভাবে তুলতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আপনার এইভাবে তোলা তো আমার পক্ষে সম্ভব না, আমার থেকে ভয় লাগে। অনেক লোক আছে রক্ত দেখলেও ভয় করে, আছে না দাদা? তো এইভাবে যদি তুলতে মনে না চায়, তোলার কোনো দরকারই নেই। শুধু তুলা দিয়ে ওষুধ ভিজাইয়া লাগাই এইভাবে ডলবেন। দুই তিন দিন লাগাই ডলা দিলে ডলার লাগাইবে, উড়ি চলি আইব। একটা আসিলে ভালো করার জন্য সাত আট হাজার টাকা লাগে ভাই মেডিকেলে। দুই তিন মাস হোমিওপ্যাথিক খাই, এর পরও যায়। আমার এই মেডিসিন হোমিও ডাক্তার আমার থেকে পাইকারি কিনে রাখে, আপনার এটা দিয়ে আসিলেন লগে লগে ভরি যাবে, আমাদেরকে পাইকারি দেন। ফ্যাটের ব্যথার জন্য বেশি উপকার, চুলকানি খাদ্য নিল্লাই, ফুরার লাই, বিচি ফাঁসার লাই, মাথা ঘুরানির লাই ব্যবহার করি, এভাবে চতুর্মুখী ব্যবহার করা যায়। তবে আমার ওষুধের নিয়ম এই কাগজে লেখা আছে, প্রত্যেকটা কথা না বুঝলে আমার ফোন দিবেন। এই সানা আজিলে কেন ভরে? এরকম একটা আসিলা ভালো করার জন্য মানুষের দুই চার ছ মাস কষ্ট করে বদ্দা, কথা বুঝছো না? এই ধরনের আসিলা থাকলে আমার দেখাবেন, দুই থেকে তিন মিনিটে ভরে যাব। আর তো উল্টো হয়ে গিয়ে। আচ্ছা তুই এটা খারো, আর একটা না বাজে বইও বইও। এবার ধরার উগা বাজ আছে, ধরার উগা সাইজ আছে, খালি লইলে লয়, কথা বুঝছো না? এবার এমন উগা ওষুধ, আমি যদি সারাদিন আপনাকে লেকচার দেই, আমি বুঝি আপনাকে শেষ করতে পারবো না, রাগ করিয়েন না কথাটা বলছি। এটা আমি আপনাকে ওষুধ দিছি, খারাপ কিছু দেই নাই, নিয়ম মতো ব্যবহৃত করবেন। ও বাজি বৃষ্টি আসবে, কি করতাম বদ্দা, আমি তো চেষ্টা করি ন বুঝো। এবার দিলাম যে কি লাই অনেক ব্যথা ন পড়ে, কোনো সমস্যা নেই ভাই।
আপনার সমস্যা বনি বৃষ্টি আইতেছে যে।
এখন বৃষ্টি আইছে, আমি কি করতাম কারণ আমি মানুষ হইলাম একলা, আল্লাহকে মানুষ আর একজন আছিল তে নাই, এই বাড়ি। এবার এখন উঠে যাবে কই, দুই মিনিট সময় লাগিব, মাত্র দু মিনিট সময় তো আর আর কত যাবে কই? এইবার এখনই যাবে কই? আপনি ডরাইয়েন না, হ্যাঁ কোনো ভয় নেই,
তো ভিতর তো গ্যাসটা থাকে দেখ।
কিচ্ছু নাই। মূল সব তুলি ফেলায় ধরেন এটা আপনি আপনি মূল চিনেন নি, আপনার মূল ভিতরের গ্যাস এটা আমার হাতে চলিয়েছে, দেখেননি সাদা সাদা শ্বাস এটি দেননি, এই যে এগুলো হইলো মূল।
এরকম করে আমি আরেকবার ফেলছিলাম, কিন্তু আবার উঠছে।
আমার এটা উঠবে না, আমার এটা একবার না, এটা আর হবে না।
এইটা উঠোনি আবার।
এখান থেকে শুধু দুই দিন তিন দিন তুলা দিবি যে ওষুধটা লাগাই দিবেন, এটা আর জীবনে হবে না, এটা ফালাই দেন, এটা আর জীবনে হবে না, শুধু ওষুধ দুই তিন দিন লাগাই দিবেন
মানে গ্যাসটারে ইয়ে গ্যাসটার ভিতর।
একবারে ভিতরে থেকে। হ্যাঁ, এটা এইভাবে লাগানো থাকবে, এটা নিজে নিজে ভরে দেবে। আচ্ছা আমি আপনার ওষুধ দিয়ে দিই, ধরেন এই তুলাগুলো নেন, বিজ্ঞাপনটা নেন, ধরেন ওষুধ একটা নিয়ে যান, সমস্যা নেই, একই ওষুধ সব।